আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হচ্ছি আপনাদের এক নতুন বন্ধু। তো আমি আপনাদের একটা পরামর্শ দিতে পারি, যেটা আমরা যারা প্রবাসে থাকি, নিউ ইয়র্কে থাকি, আমরা অনেক সময় আজান শুনতে পাই না, কারণ এখানে আজান আমাদের যে কান্ট্রিতে, বাংলাদেশে, সৌদি আরবে, তারপরে মুসলিম কান্ট্রিগুলোতে যেভাবে আজান মাইক দিয়ে দেয়া হয়, জুড়ে দেওয়া হয়, এখানে দেওয়া যায় না। বাট মসজিদের ভিতরে দেওয়া হয়, অনেক সময় শোনা যায় না। হঠাৎ হঠাৎ কোনো জায়গায় অনুমতি দেওয়া হয়, তাও পুরো আমাদের মুসলিম কান্ট্রিগুলোর মতো না। তো আপনারা যারা মনে করেন নামাজ পড়তে অনেক অসুবিধা হয় বা আজান শুনতে শুনলে নামাজটা পড়তে আরও ভালো লাগে, আজানটা শুনলে সবসময় আল্লাহর নামটা মনে থাকে। আর সবসময় আল্লাহ আমরা আমরা আল্লাহর নাম নিব, কারণ আমরা মুসলিম যারা আছি। তারপরেও আজান শুনলে অনেক ভালো লাগে, অনেক মানে নামাজ পড়ার একটা অনুভূতি আলাদা কাজ করে। এমনিতে আমরা মুসলিম, সবসময় নামাজ পড়ব, এটা আমাদের ফরজ, ফরজ কাজ আমাদের করতে হবে। তো আমি যেটা পরামর্শ দিচ্ছি আপনাদের, আপনারা নামাজ পড়ার জন্য আজান নামাজ পড়বেন, অক্তে অক্তে আজান শুনতে পাবেন। আপনারা একটা কাজ করেন, যেটা আমি করেছি, আমি আমার বাসায় দেখেন বেশি টাকা যাবে না, কমের মধ্যে একটা এটা আজান হয়, অল কান্ট্রির আজান হয়। বাট আমি যেহেতু ইউএসএ থাকি, বাট আমি ইউএসএর টাইমটা দিয়ে রেখেছি। আর আমাদের দেখেন নামাজের টাইমের জন্য কোন টাইমে নামাজ শুরু হবে, শেষ হবে, কোন টাইমে জামাত হবে, এটার জন্য আমি মসজিদ থেকে একটা ক্যালেন্ডার নিয়ে এসেছি, দেখুন আমার হাজব্যান্ডকে দিয়ে, যেটার মাধ্যমে টাইমটা লেখা থাকে, কোন টাইমে জোহর, আসর, মাগরিব, ফজর নামাজটা হয়। তো আপনি দেখুন আমার ঘরের দেয়ালে আমি লাগিয়ে রেখেছি। তো আমার টাইমগুলো প্রত্যেকটা টাইম আমার সেট আপ করা, আজানের টাইম সেট আপ করা, বাট আজান হলে তো নামাজ শুরু হয়, ঠিক না? তো এরকম একটা ঘড়ি আপনারা সবাই কিনে নেবেন যারা ইউএসএ আছেন। অন্য কান্ট্রিগুলোর কথা আমি জানি না, বাট আমি যেহেতু ইউএসএ আছি, তো আমি সেটা আপনাদের পরামর্শ দিব। আপনারা চাইলে এরকম একটা করে, বেশি দাম না, ফিফটি ডলার, সিক্সটি ডলার এরকম। ঘড়িটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর আজান দেয় মসজিদের মতো, খুব ভালো লাগে। তার টাইমটা আপনি সেট আপ করা লাগবে। যারা কিনবেন আপনারা সেট আপ করবেন, বেশি দাম না, ফিফটি ডলার, সিক্সটি ডলার এরকম। তো বাট আমি অনেক আগে কিনেছি, এখন হয়তো পাঁচ ছয় ডলার বেশি হতে পারে, বাট আমি জানি না। এটা আমি জ্যাকসন হাইট থেকে কিনেছি। আপনারা ইউএসের জ্যাকসন হাইটে, নিউ ইয়র্কের জ্যাকসন হাইট থেকে এটা কিনেছি আমি। তো আপনারা এরকম কিনতে পারেন, কিনে দেখবেন। এই যে আপনারা সেটা পর এখানে দেখুন আজান হচ্ছে, হবে, আমি দেখুন।
সরি, আমি ওই দেখুন আজান হচ্ছে, সরি আমি ভুল ইয়ে করে ফেলছিলাম। তো যা হোক, এখন ঠিকঠাক দিলাম। দেখুন আজান হচ্ছে, মানে এটা শোনার জন্য, এটা টাইমলি আজান না, এটা আমি আপনাদের দেখানোর জন্য। দেখুন কত সুন্দর আজান হচ্ছে। টাইমলি আজান অটোমেটিক আসবে, ওটা কিছু করা লাগবে না। আমি এখন বাট আপনাদের দেখানোর জন্য আমি এটা ভেঙে দিয়েছি, এই যে, বাট আবার বন্ধ করে ফেলতেছি আমি, দেখুন। বাট এটা আমি আপনাদের দেখানোর জন্য আজানটা শুরু স্টার্ট করেছিলাম, স্টপ করে দিয়েছি। বাট ওটা টাইমলি আজান হবে, ওটা আপনাকে আর করতে হবে না। বাট আপনি শুধু সেট আপ করে দেবেন টাইমটা, আর এই যে মসজিদের ক্যালেন্ডার দেখে আমরা সব কিছু সেট আপ করে দিয়েছি। তো বন্ধুরা ভালো থাকেন, দোয়া করে সবাই আল্লাহ আল্লাহর পথে থাকেন, ভালো কাজ করেন, সব সময় ফরজ নামাজগুলো ঠিক মতো আদায় করেন। আমরা যেন সবাই আদায় করতে পারি, আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, আমাদের আল্লাহর কাজগুলো করার তৌফিক দান করুক, এটি আমিন। ভালো থাকুন বন্ধুরা, আসসালামু আলাইকুম।